আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা ঈদের শেষ মুহূর্তে আপনাদেরকে দামি দামি কাতান শাড়ির মধ্যে একটা অফার দিচ্ছি, যেহেতু আমাদের ড্রেসের অফার চলছে, চারতলার প্রত্যেকটা শোরুমে ড্রেসের অফার চলছে। আমরা এই মুহূর্তে দামি দামি যে কাতান শাড়িগুলো, এগুলো ঈদের জন্য লাস্ট, ঈদের শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে লাস্ট একটা শাড়ির অফার দিচ্ছি, যেটা মাত্র পনেরোশো টাকায় থাকবে। আজকের ভিডিওর প্রত্যেকটা ইন্ডিয়ান প্রিমিয়াম পার্টি কাতান শাড়ি, যেগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার শাড়িগুলো আমরা অ্যাভারেজ একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ কলেজা মেরুন টাইপের কালার। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ শাইনিং জরির কাজ করা, বডিটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কাতান শাড়ি, কিন্তু আমরা ঈদের জন্য লাস্ট মুহূর্তে আপনাদেরকে শাড়ির মধ্যে অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এই যেটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে লতনা কাজ করা, বডিটার মধ্যে একদম অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ, এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফ্লতায় কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। কালার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কপার জরির কাজ করে এবং ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা আছে। আঁচলের প্যানেল, ব্লাউজের প্যানেল, প্রত্যেকটা শাড়ি আউটস্ট্যান্ডিং। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা অফারে। দেখেন এটার কালারটা খুব সুন্দর, বটল গ্রিনের মধ্যে এটা, এটা বটল গ্রিন, খুবই সুন্দর। আরেকটা ডিজাইন নেন, অনেক কালেকশন আছে। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, শোরুমে আসলে আরও কালেকশন দেখে নিতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালার। এটা একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ এবং এটা আঁচলের প্যানেল। আমরা প্রত্যেকটা শাড়ি আজকে পনেরোশো টাকায় দিচ্ছি। অনেক কালেকশন আছে, শোরুমে আসলে দেখতে পারবেন। এটা মেরুন কালারের মধ্যে লতনা কাজ করা, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে লতনা কাজ করা আছে এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে blue colour, navy blue colour, খুবই সুন্দর বডির ডিজাইন এবং আঁচল অসম্ভব সুন্দর। এবং আমাদের শোরুম শোরুমে যারা নেবেন, শোরুমে আসবেন, শোরুমে আসলেই কালেকশনগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। একটা একটা করে এভাবে রাখেন ভাজে, যে ডিজাইনগুলো দেখেন, অনেক কালেকশন আছে, শোরুমে আসতে দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন, সব দামি দামি কাতান শাড়ি এগুলা। আমরা ঈদের শেষ মুহূর্তে এই অফারটা দিচ্ছি, যত দ্রুত সম্ভব শোরুমে আসবেন, শোরুমে আসলেই কালেকশনগুলো নিতে পারবেন। শেষ মুহূর্তে অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় থাকবে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন কালার ডিজাইন প্রত্যেকটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বটল গ্রিন, ডিজাইনগুলো এক একটা এক এক ডিজাইন, মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার, এটা এটা হচ্ছে বটল গ্রিন। এই যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেন মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি শাড়িগুলো। এটা হচ্ছে বটল গ্রিন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।